রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কি জানা নেই যে আজ এমন দুটি সূরা নাজিল হয়েছে যার সমতুল্য আয়াত দেখিনি? অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনার ক্ষেত্রে এই দুই সূরা তুলনাহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর সূরা নাস এবং সূরা ফালাক তেলাওয়াতের আদেশ দিয়েছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে প্রতি রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয্যা গ্রহণকালে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে দুহাত একত্রিত করে হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীরে হাত বুলাতেন। মাথা ও মুখ থেকে শুরু করে তার দেহের সমস্ত ভাগের উপর হাত বুলাতেন এবং তিনবার করে এরূপ করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রোগে আক্রান্ত হলে সূরা নাস ও সূরা ফালাক পাঠ করে হাতে ফুঁক দিয়ে সর্বাঙ্গে বুলিয়ে দিতেন।